খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নিউ ইয়র্কে চব্বিশের বিশ্বকাপ যাত্রা শুরু করল ভারতীয় ক্রিকেট দল। বোলারদের দুর্দান্ত পারফরমেন্স, বোর্ডে মাত্র সাতানব্বই রানের টার্গেট ছিল। দুর্দান্ত ব্যাটিং করলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। যোগ্য সঙ্গত দেন তিনে নামা তরুণ কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ। আয়ারল্যান্ডের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করেন ক্যাপ্টেন রোহিত শর্মা। রবিবার পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, তার আগে অধিনায়কের ব্যাটিং পারফরমেন্স স্বস্তিতে রাখবে ভারতীয় দলকে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে আট উইকেটে জয়ে একাধিক রেকর্ড করলেন রোহিত শর্মা, ব্যাটার এবং ক্যাপ্টেন হিসেবেও। টি টোয়েন্টি ফরম্যাটে ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে সবথেকে বেশি জয়ের রেকর্ড ছিল মহেন্দ্র সিং ধোনির দখলে। বাহাত্তর ম্যাচে একচল্লিশটি জিতেছিলেন মাহি, তাকে ছাপিয়ে গেলেন রোহিত। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসেবে পঞ্চান্নটি ম্যাচে বিয়াল্লিশতম জয় রোহিতের। শুধু তাই নয়, ব্যাটিংয়েও একঝাঁক রেকর্ড করলেন বিশ্বকাপের প্রথম ম্যাচেই। বিরাট কোহলিকে নিয়ে ওপেনিংয়ে নেমেছিলেন রোহিত। লো স্কোরিং ম্যাচে রান তাড়া অনেক সময় কঠিন হয়। বিরাট আউট হওয়ার যাওয়ায় সেই আশঙ্কাও ছিল, যদিও রোহিত এবং ঋষভ মজবুত জুটি করেন। হাফ সেঞ্চুরি ইনিংস খেলেন রোহিত শর্মা, তবে এই ইনিংসে একাধিক রেকর্ড। বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ছশোটি ছয় মারা রেকর্ড করেন রোহিত। এই ম্যাচের আগে পাঁচশো সাতানব্বইটি ছয় ছিল। আয়ারল্যান্ডের বিরুদ্ধে সাঁইত্রিশ বলে বাহান্ন রানের ইনিংসে তিনি তিনটে ছয় মারেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে রান তাড়া করায় আন্তর্জাতিক ক্রিকেটে চার হাজার রানের মাইল ফলক পেরোলেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় ব্যাটার হিসেবে চার হাজার মাইল ফলক পেরোলেন। এর আগে বিরাট কোহলি এবং বাবর আজম এই রেকর্ড করেছেন। পাশাপাশি টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে তৃতীয় ব্যাটার হিসেবে হাজার রানের মাইল ফলক রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলি এবং মাহেলা জয়াবর্ধনের পর তৃতীয় ব্যাটার হিসেবে হাজারের মাইল ফলক পেরোলেন হিটম্যান। ভারতের অধিনায়ক হিসেবে সবথেকে বেশি পঞ্চাশ প্লাস স্কোরও রোহিতের দখলে। Bureau report.